করে মসজিদ মাদ্রাসা দান করলে আল্লাহর দরবারে কবুল হবে? হ্যাঁ, কবুল হবে। দান তো কবুল হবে, সওয়াব পাবে ওরা। সওয়াব কারা পাবে? এই যে যারা হজে গেছে জনগণের তেল জ্বালায়, হজ কবুল হয়েছে, কিন্তু সওয়াব পাইব ওই খায় জাহাঙ্গীরে, মনে হইব আলমগীরে। নেতারা হজ করছে জনগণের পয়সা দিই, ওই তেল যা ওই হজের সওয়াবটা, এগুলো কবুল হবে। তবে পাওনাদারেরা জিনিসগুলো পেয়ে যাবে। এই হক আল্লাহ মাফ করবেন না, তাদের পাওনা বুঝাই দেন। অনেক পাওনাদার আছে, এত লোক দিয়ে হলে চার হাজার টাকা খাওয়াইবে, তো টিয়া এখন দিত না, টিয়া যা হাওলাত নিছে দশ গুণ খাওয়াইছে, তো আসল টিয়া দেয় না। এরকম সিটিং শেষর মার্কা লোক বর্তমানে আমার মাহফিলে নইলে। দুই নম্বর প্রশ্ন, বিয়ের গেটে চাঁদাবাজি, এ নিয়ে ইসলাম কি বলে? কি রে চাঁদাবাজি কি লেগে করতে তো গুণ হইব। তবে দুলা টুলা যারা আছে হবু শালা টালারে কিছু দিস, অসুবিধা নাই। তবে স্যাংরা স্যাংরা মাইয়েরা যে তারে এয়া পড়ায়, কি পড়া? মালা পরায়। আচ্ছা, মালাটা পরাইতে হাত ইয়ে হলো দেড় ফুট, এইভাবে মালাটা পরাইলে এই হবু শালিরা মুখটা কোনায় ইয়ে দুলার কাছে কাছে চলে এসে এগুলো তো মারাত্মক গুণা। আমি তো এগুলো করলে আমার বলস কমেডি, কথা তো হেসা কেন মালাটা পরাইতে শালির বুক কোথায় আসে? খবরদার প্রিয় শালীরা, প্রয়োজনে আপনারা আফসারি ভাইয়ের কাছে প্রিয় বোনকে বিয়ে দেন, গেটে ছাদাবাজি করা লাগবে না, আমি বিকাশে মাল পাঠাইয়া দেব। এগুলো করা যাবে না, তবে সিস্টেমে দিয়ে দিস. তিন নম্বর প্রশ্ন, হ্যাঁ হ্যাঁ আমার বাবা দুই বিবাহ করেছেন, আমরা প্রথম ঘরের যে সন্তানরা আছি তাদের কোনো খোঁজ খবর রাখেন না। আমার সৎমা তার সন্তানদের নিয়ে শ্বশুর বাড়িতে থাকে, আমাদের কোনো ইনকাম নাই, এখন আমরা কি করব? তা আপনারা আস্তে আস্তে ইনকাম করবেন। আপনি যদি মেয়ে হন তাহলে আপনার আব্বা আপনাকে খাওয়াইতে বাধ্য, ফরজ, কেমন? আর সৎমার সেখানে সব ইনকাম দেওয়া যাবে না। আর আপনার আম্মুকে বুঝাবেন, আপনার আম্মু বিয়ে করবার পর যে নির্যাতন আপনার বাপের করছে এই কারণেতে চলে গেছে অন্যটা হইয়া, কারণ যে শাস্তি দেয়ও বিয়ে করার পর, কথা ঠিক নেই, এই কারণে কি হইয়া যায় আর মহিলা বোর কাছে আইয়ে না। মহিলা বোরদের মেডিসিন হচ্ছে, প্রিয় ভাবিরা আপনারা ধৈর্য ধরবেন, তারে ভালো করি সিনা আসে গোস্ত দিয়ে খাওয়াইবে, ডার্লিং প্রিয়তম স্বামী I love you, বিয়ে করেছো তাতে কি, তুমি আমার কাছেও এসো। এইভাবে আপনি ভালোবাসা দিলে ইনশাল্লাহ সমতা বন্টন করবে। প্রথম যেভাবে দরবার কারবার মিলাইয়া মামলা টামলা দিয়ে তারে যে স্ত্রী মিছিল দিয়ে ডলা দেয়, এই দুই বিয়ে করি বাংলাদেশে একটা লোক শান্তি পায় না। তোকে তো আমি হাম দিই, দুই বাতি জ্বললে বাতির ভোল্টেজে তো চোখ পাওয়ার হিউজ, আকসার দুই বিয়ে করি না অল্প বয়সে মারা যায়। আল্লাহ আমার প্রিয় বোনদেরকে বুঝার তৌফিক দাও।
কিন্তু ইসলামের এটা একটা সুন্দর বিধান। তো প্রিয় বাপকে বলবো সন্তানদের একটু খোঁজ নিয়ে, আর আপনারা ধৈর্য ধারণ করবেন, বাপের সাথে সম্পর্ক রাখেন, নিজেরাও কিছু রুজি করেন। প্রিয় বাপ, এই প্রিয়তম সন্তান এবং আমার প্রিয় বোনকে বলিও না, মাসে একবার হইলেও আসবা, নতুবা তোমার এক অঙ্গ কর্তিত থাকবে। অশাক্কু সাকেতু যা আ ইয়াউমাল কিয়ামাত অশাক্কু সাকেতু, যে ব্যক্তি দুই ওয়াইফ থাকিয়া দুইজনকে সমবন্টন করবে না, বীর্য হোক, সম্পদ হোক, রিজিক হোক, সে এভাবে অঙ্গহানি হয়ে আসবে। হাসরবাসীরা কইব কি রে কি রে, আমি হেদায়েতুল্লাহর বাপে না। তখন হাসর মাঠে ফেরেশতারা কইবে বিজ্ঞাত তখন নবীগঞ্জের হেদায়েতুল্লাহর বাপ। এ মিয়া তো স্ট্রং আছিল, দুই তিন বিয়ে করছে, এ মিয়া তো খুব শক্তিশালী শৌখিন পুরুষ ছিল, সাদা লুঙ্গি পরতো। না, আফসারি ভাইয়ের মতো সাদা লুঙ্গি পরলে কি হবে, সে দুই স্ত্রীর মধ্যে সমতা বন্টন করে নাই, এই জন্য আল্লাহ তার এক অঙ্গ অর্ধেক কে ঝুলাইয়ে দিছে। প্রিয় ভাইয়েরা, দুই বিয়ে করলে এই সমতা বন্টন করবেন। আর প্রিয় বোনেরা নির্যাতন করে বন্টন নিতে চায় না, পাওনা টাকা দিতে আসে, বড় বউ যে শাস্তি দেয় রে, আর হোলারা যদি বড় হয় ব্যাগ মিলে বাপের কন্যায় তো হাতে আইব কেমনে? কথা ঠিক কিনা? এইটা লই আমার সমাজ গবেষণা আছে, সব বললাম না। চার নম্বর, হম চার নম্বর প্রশ্ন, হ্যাঁ, নির্বাচন আগে না সংস্কার আগে? এই মুহূর্তে কোনটা প্রয়োজন? নির্বাচন তো এখন জায়েজে নাই, এখন সংস্কার। আর ইশতেহার দিতে হবে, এই নামাজের বিল উত্থাপন করবে, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা হবে, কেমন? তারপরে সকল ধর্মের লোকেরা সুন্দরভাবে সুযোগ সুবিধা পাবে, চাঁদাবাজি চলবে না। আর একটা ইশতেহার দিতে হবে, কোনো গাড়ির হর্ন চলবে না। আর একটা ইশতেহার দেওয়া দরকার, ষাট থেকে সত্তর লাখ ছেলে মেয়ে মাস্টার ডিগ্রি পাস, যুবক যুবতী বেকার, আগে তাদেরকে চাকরি দেন, দিয়া বিয়ে শাদী করার পরে নির্বাচন। আর একটা সংস্কার কি? আর একটা ইশতেহার করতে হবে, প্রবাসে যারা থাকে দুই কোটি লোক, পনেরো বছর অন্তত যারা প্রবাসে কেটেছে তাদের তালিকা করে তাদেরকে পেনশন চালু করেন, ঠিক কিনা? আর একটা সংস্কার করতে হবে, অন্তত পাঁচ কোটি লোক যাতে ট্যাক্সের আওতাভুক্ত হয় বাংলাদেশে, অল্প টাকাতে পাঁচ কোটি লোক ট্যাক্সের আওতাভুক্ত করবে আমার ডক্টর ইউনূস সাহেব, পরে নির্বাচন। বেশি নেই, মেডিসিন গুলা খান, এই মেডিসিন গুলা খাইতে দুইশো বছর লাগবে, দেখবেন ডরে আর কেউ রাজনীতি করতেও আইতো না, কারণ হাতে খাইব কিটা, খানা তো জায়গা মতো মারলে এগুলো যাব না, ঠিক না? সত্তর লাখ বলা চাকরি দিতে হইতো না, নির্বাচন হইতো না। এই মেডিসিন একমত থাকে। আর কিয়ামত পর্যন্ত এই জমিনে যত মাহফিল হবে কোনো অনুমতি নেই, কোনো অতিথির নাম এখানে চলবে না, ঠিক কিনা? কোন রাজনীতির বক্তা বক্তৃতা এখানে চলবে না। কথা যদি তাকে বলতে হয় কোরআন সুন্নাহর আলোকে বলতে হবে, সে কোরআনের আলোকে বক্তৃতা দুই দুই ঘন্টা তিন ঘন্টা যা পারে।
নিদারিয়া, হারামখোর, চাঁদাবাজ, ডাকাত, খুনি কোরআনের মাহফিলে বক্তৃতা দেয়, তাদেরকে বলা হয় ধর্ম ব্যবসায়ী। নির্বাচনের দরকার নাই, এই জন্য তসবিহ পড়বেন প্রতিদিন সাতবার, মাগরিবের সময় সাতবার, তারপরে এই ফজরের পর সাতবার। আল্লাহুম্মা আজিরনা মিনান নির্বাচন ফিল বাংলাদেশ, আল্লাহুম্মা আজিরনা মিনান নির্বাচন ফিল বাংলাদেশ, এভাবে করবা। কারণ নির্বাচনে যেখানে ফাঁস করাইও হেতেরে আবার নামাইতে সিএল দিও নামান জানা, আরো হলা মরণ লাগবে। আবু সাইদেরা পনেরোশো, আবু সাইদ তিরিশ হাজার যুবক যুবতী চোখ, এত চোখাটা আমি করতো। এই জন্য আমার নির্বাচনের দরকার, ঠিক আছে? যেটা উঠবো হাতে আয়নাঘর বানাইবো, হাতে মরা হয়ে যাইব। কি নির্বাচন বেড়া? যুগোস্লাভিয়া কোনো খারাপ দেশ এটা। আমার এই বিডিআরেরা এতগুলো বিডিআরের সাত বছর সাজা দিছে, জেল খেটছে, খানার পরেও সতেরো বছর বিনা বিচারে জেলও পালা রেখেছে। এটা দেশ নিবে না। কোন সর্বে এরা নির্বাচনের কথা বলে? এই বিডিআর জীবন যৌবন শেষ করে দিছে, তার ওয়াইফ বুড়ো হয়ে শেষ প্রতিবন্ধী হয়ে গেছে। আগে বিচার হবে, পরে নির্বাচন। আগে সালাউদ্দিন কাদের চৌধুরীর বিচার করতে হবে, তাকে কেন, আমার প্রিয় ভাইকে কেন ফাঁসি দিয়ে গেডিটা কাটলো? শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী কেন গেডির রগ কাটলো, ফাঁসি দিল? আর সাইদি সাহেবের বিরুদ্ধে সেই ছেলে মিছিল দিছে শাহবাগে, সেই ছেলের হাতে কেন ওনার ট্রিটমেন্টের দায়িত্ব দেওয়া হলো? আগে সেই বিচার হবে। আয়নাঘর কারা করেছে? আমার মেজর জেনারেলদেরকে কারা মেরেছে? সীমান্তে কার ইঙ্গিতে গুলি হয়েছে? এগুলোর বিচার হবে। বাষট্টি মিলিয়ন পাচার কে করেছে? আমাদের চল্লিশ কোটি জনতার একশো বছরের রিজিক রোড কালভার্ট।